প্রচারে বের হয়ে ব্যাপক সাড়া মিলেছে। মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপরে আস্থা রাখছেন। উন্নয়নের নিরিখে জনগণের কাছে ভোট চাইছেন। বুধবার রামনগরে প্রচারে বের হয়ে কথা বললেন উপনির্বাচনের বিজেপি প্রার্থী তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। হাতে সময় কম, তাই সকাল থেকেই প্রচারে বের হয়ে পড়েছেন রামনগর বিধানসভা উপনির্বাচনের ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার। প্রতিদিন ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। বুধবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তিনি যান কৃষ্ণনগর টিআরটিসি সংলগ্ন এলাকায়। সেখানে গণদেবতাদের কাছে গিয়ে আশীর্বাদ চান। পরে প্রতিক্রিয়ায় প্রার্থী বলেন, মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান তিনি।
খুব ভালো লাগছে, প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের উপর এবং আমাদের উপর আস্থা রাখছেন। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি। আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকার, পৌর নিগম যে কাজ করেছে আগরতলা শহরবাসী সহ রামনগরবাসীর জন্য, এই নিরিখে আমরা ভোট চাইছি।